দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার কবুতরগুলো বসে আছে, অসাধারণ লাগতেছে, দুইটা একসাথে বসে আছে। এখানে রয়েছে আমার কিং কবুতর, কিং কবুতর ওর পাখনাটা ঝাঞ্ঝি করে দিছি। যারা ঝাঞ্ঝি বোঝেন না অথবা ঝাঞ্ঝি কি জিনিস বুঝতে চান, আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। এই কবুতরটাকে আমি ঝাঞ্ঝি করলাম। ঝাঞ্ঝি হচ্ছে ও পুরা ওর একটু সমস্যা আছে, ওকে স্যালাইন খাওয়াতে হবে, ওদেরকে ছেড়ে দিব। একটা খাবার নিয়ে দুইজনে লাগালাগি, ওরা ডাকাডাকি করতেছে। ওদের রিয়েকশনটা দেখবো আমি, ওদেরকে ছাড়বো। ওরা নামার জন্য চেষ্টা করতেছে, ওরা মেবি নামবে এখন। যা নাম। ওরা নেমে গেছে। আয়, আয়। আয়, আয়। ওরা অনেক ডাকাডাকি করতেছে পায়রিতে। পায়রিটা মনে হয় ডিম দিবে কিছুদিনের মধ্যে। আর এই কবুতরটা, ও লক্ষা কবুতরটা কি করে দেখেন। ওই দেখেন আমার ওই জোড়া কবুতরটা কোথায় গিয়ে বসছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। আয়, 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 আয়।